নিজের ভালো লাগাটা খুঁজে পাওয়া আর সেই ভালো লাগার মধ্যে দিয়ে টাইম স্পেন্ড করাটা আসলে একটা আর্ট। আমি আগে একদমই একা একা থাকতে পারতাম না, আমার খুব অস্বস্তি হতো। এখন নিজের মতো করে খুব সুন্দর টাইম স্পেন্ড করতে পারি। আমার সকালের ভালো লাগা এই এক কাপ চা। আমাদের বাড়িতে কেউ ফ্লেভার টি এরকম খায় না, আমি যেমন চিনি ছাড়া খাই। তো বলতে পারেন এটা আমার একান্ত নিজের ভালো লাগা এবং ভালোবাসা, যেটা আমি নিজের মতো করে এনজয় করি। লাস্ট টাইম দার্জিলিং থেকে আমি এই ছোট্ট কিউট টিপটটা কিনে এনেছি। আমার একার চা খাওয়ার জন্য এটা একদম পারফেক্ট। আর পুজোর ছুটির আগে গেছিলাম মিরিকের গুডরিকে, তখন সেখান থেকে এই সেকেন্ড ক্লাস টিটা নিয়ে আসি। আমার খুব শখ একটা টি অ্যান্ড কফি কর্নার বানাবো এই ছোট্ট কিচেনের মধ্যেই। দেখা যাক কবে বানাতে পারি, বানালে তো নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। আজকে সানডে, কিন্তু রিকোর তেকোয়ান্ডো ক্লাসে আমি যাইনি, আমি থেকে গেলাম। আমার চটজলদি breakfast বানিয়ে এক জায়গায় বেরোনোর আছে, তো ওই জন্য ওর পাপাই নিয়ে গেছে ওকে ক্লাসে। আর আমি এখন ঝটপট করে বাচ্চাদের টিফিনটা আগে বানিয়ে নিচ্ছি। বাচ্চাদের জন্য প্যানকেক বানানোটা সবথেকে ইজি হবে, কেননা রোহান খুব ভালোবাসে, ও নিজে হাতেই তাহলে খেয়ে নেবে, বেশি ঝামেলা করবে না। আর রিকো তো খেয়েই নেয় এমনিতেই নিজে হাতে। আমি তো যোগা ক্লাসে যাচ্ছি গত 2 মাস ধরে, আপনারা মোটামুটি জানেন। তো যোগা সেন্টারেই আমাদের যে টিচার আছেন উনি একটা blood donation camp-এর আয়োজন করেছেন। তো সেখানে আমি নাম দিয়েছি blood donate করার জন্য, কিন্তু এখন একটু ভয় ভয় লাগছে। মানে দিয়েছিলাম অনেক বছর আগে, এখন ভাবছি মানে পারবো তো জিনিসটা সামলাতে। দেখা যাক কি হয় আজকে। গতকাল রাতে এক ফ্রেন্ডের বাড়িতে গেছিলাম, তো ওখানে প্রচণ্ড খাওয়া দাওয়া হয়েছে। সকালে বিশেষ কিছু খেতে ইচ্ছা করছে না, তো একেবারে খালি পেটে যেতেও চাইছি না, blood donate করবো যেহেতু। তো অ্যাভোকাডো কয়েকটা ছিল, আমি ভাবলাম স্মুদি বানিয়ে নিই, বেস্ট হবে। আর একটু বয়েলড এগ খেয়ে নেবো এর সাথে, তাহলে হালকার মধ্যে ভালো breakfast হয়ে যাবে একটা। আর গতকালই আমার ওই ফ্রেন্ডের কাছে শুনলাম এই অ্যাভোকাডোর যে বীজটা, এটা ও নাকি লাগিয়ে একটা গাছ হয়েছে। তো আমি তো এত অ্যাভোকাডো খাই, কখনো আমি ভাবিনি লাগাবো, কেননা আমি ভেবেছি এটা হয়তো এখানে হবে না, গাছ হলেও কোনোদিন অ্যাভোকাডো হবে না। কিন্তু এখন তো দেখতে পাচ্ছি আমাদের পাহাড়ি এলাকাতে হয় অ্যাভোকাডো, তো একবার ট্রাই করে দেখি। আমি এই বীজগুলো আলাদা করে রাখলাম। আজকে সানডে, আজকে মালি আসবে, তো ওনাকেই বলবো লাগিয়ে দিতে, বেস্ট, আমাকে আর ঝামেলাও নিতে হবে না। এই অ্যাভোকাডোগুলো যখন সিকিমে চেরি ব্লসম দেখতে গেছিলাম, ওই ফেরার পথে তিস্তার মার্কেট থেকে নিয়েছিলাম। এগুলো পাহাড়ের লোকাল অ্যাভোকাডো। অনেকেই অ্যাভোকাডো নিয়ে আসলে একটু বেশি নাক মাথা ঘামান যে এত দামি ফল, অনেক ডায়েটিশিয়ানরাও বলে খাওয়ার কি দরকার আছে বিদেশি ফল, কিন্তু আসলে এগুলো আমাদের এখানে লোকাল পাহাড়েই পাওয়া যায়। আমি আগেও আপনাদের ভ্লগে দেখিয়েছি, অ্যাভোকাডো গাছও দেখিয়েছি। তো ওটাই আমি বলতে চাইছি, অ্যাভোকাডো বিদেশি ফল না, এটা আমাদের দেশেই পাওয়া যায় এবং এর দামও এমন কিছু বেশি না। এটা নিয়েছে আমাদের এখানে 200 টাকা কিলো।
অ্যাভোকাডো নিয়ে গল্প করতে করতে আমার স্মুদিও রেডি হয়ে গেছে। স্মুদিটা যদিও ঠিক হয়ে গেছে দুজনের জন্য, তো ঠিক আছে, এটা পেকেও গেছিলো, এটা খেয়ে নিতেও হতো। আর এদিকে আমার বয়েলড এগটাও রেডি, ওটাকে জাস্ট ছাড়িয়ে নিলেই হয়ে যাবে। আর এরই মাঝখানে আপনাদের একটা মজার গল্প শোনাই। বললাম না কাল রাত্রিবেলা একটা বন্ধুর বাড়ি গেছিলাম, তো মেনলি গিয়েছিলাম ওদের বিশাল ধান ক্ষেত দেখতে, মানে আমার বাচ্চাদের ধান জমি দেখাতে নিয়ে গেছিলাম। তো সেখানে আশেপাশে পুকুর থেকে অনেক মাছ ধরছিলেন ওনাদের সব ফ্যামিলিরই অনেক লোকজন বা আত্মীয় পরিজন যারা থাকেন। তো সেখান থেকে অনেক মাছ, দেশি মাছ, এই যে এগুলো আমাদেরকে ওনারা দিয়েছেন। বিশাল বড় বড় কই মাছ, সাইজটা দেখলে বুঝতে পারবেন, মা হাতে নিচ্ছে, বিশাল বড় কই মাছ। তো এটা ওনারা বলছিলেন 3 থেকে 4 বছর তো হবেই যে পুকুরে ছিল এই মাছটার বয়স। তো এইগুলো তো জিওল মাছ বলে, এগুলো রাত্রিবেলা আনা হয়েছে, রাত্রি ফিরতেও হয়ে গেছিলো প্রায় 11:30। আর রেখে দেওয়া হয়েছে বালতির মধ্যেই একটা এমনি চাপা দিয়ে। তো <laughs> সকালবেলা সারা বাড়ি মাছের গন্ধ, এবং যেখানেই পা দিচ্ছি মাছ পাচ্ছি, এমনকি নিচের ফ্লোরে অবধি মাছ চলে গেছে। এবং লাস্ট মোমেন্টে একটা মাছ আমরা এই বেরোনোর আগে বাচ্চাদের খেলনার মধ্যে থেকে বার করলাম। মানে সাংঘাতিক একটা মজাদার ঘটনা ঘটেছে। তা চলুন, এসে গেছি blood donate করার জন্য, আর সঙ্গে এনেছি ধরে আমার বরকেও, উনিও আজকে ডোনার।
ব্লাড দিয়েছো আগে?
একবার দিয়েছিলাম, দিয়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো। আজকে কি হবে আমি জানি না, খুব তো সাহস করে লিখিয়ে দিয়েছিলাম।
মানে কি, মানে মাথা ঘুরে পড়ে গেছিল?
না, মাথা ঘুরে পড়ে যায়নি, অনেক দিন ধরে উইকনেস ছিল, জানি না। আজকে আগে তো হিমোগ্লোবিন চেক করবে বলেছে, কিচ্ছু হয় না,
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, ওগুলো মনের ইয়ে, হিমোগ্লোবিন ব্লাডে কিচ্ছু যায় আসে না।
মনের রোগ না, যে আমি ব্লাড দিয়েছি। ও let's see আমার আজকে কি হয়।
তো শুনতেই পেলেন, ডাক্তারবাবু যখন বলে দিয়েছেন এগুলো মনের রোগ, তখন মনে একটু বেশি কনফিডেন্স পেয়েছি। এখানে অলরেডি blood donation শুরু হয়ে গেছে, আর প্রচুর লোকজন এসে গেছেন। আমরা সকাল সকালই এলাম, মোটামুটি এখন 10:30 মতো বাজে। এটা আমার যোগা সেন্টার, আজকে পুরো ভোল বদলে গেছে, লোকজনের ভিড়ে একেবারে গমগম করছে। আর ফার্স্ট টাইম আমার বড় এলো এখানটা দেখতে, তো ওরও বেশ ভালোই লাগছে এখানটায় এসে। শুরুর দিকে ফাঁকাই ছিল, বাচ্চাগুলোকে যেহেতু রেখে এসেছি আমরা ফটাফট লাইনে দাঁড়িয়ে গেলাম। এখন আমার প্রেশার মাপছেন এবং এরপর হিমোগ্লোবিন টেস্ট হচ্ছে। তো এগুলো হওয়ার পর সব ঠিকঠাক থাকলে আমি blood donate করতে পারবো। এমনিতে আমি খুবই সাহসী, তবে এই ব্লাড আর এই সূচ, এই দুটোতে আমার মারাত্মক ভয় লাগে। আমি তাকাতে পারি না, আমি উল্টো দিকে তাকিয়ে থাকি, এই আর কি ব্যাপার। তো এখনও ওইটাই আমি ভয় পাচ্ছি যে ওই মোটা সূচটা আমার হাতের মধ্যে কি ফোটাবে যখন, কিছুই না আমি জানি একটুখানি ব্যথা হবে, তাও কেমন জানি ভয় ভয় লাগে। তো আমি মোটামুটি ভয়ে ভয়ে রেডি blood donate করার জন্য।
জানেন, বাড়িতে জানানোই হয়নি যে আমি blood donate করছি। মানে আমার আব্বুজি যদি জানতে পারে খুব খুশি হবে। তো আব্বুজিকে জানানোর কথাটা মনেই ছিল না। তো দেখি blood donate করেই আগে ফোন করবো আব্বুজিকে। আমার আব্বুজি যেহেতু বিভিন্ন সামাজিক কাজের সাথে যুক্ত থাকতে ভালোবাসেন এবং এগুলো খুব অ্যাপ্রিসিয়েট করেন, তো শুনলে খুশি হবে যে আমি blood donate করেছি। আর এটাও শুনে খুশি হবেন যে আমি আর একটা ডোনার ধরে এনেছি। দুইজন মিলে একসাথে blood donate করছি। বেশ একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। খুব সুন্দরভাবে আমাদের blood donate করা হয়ে গেছে। আমরা একদম ঠিক আছি, ফিট অ্যান্ড ফাইন। তো এরপর আমাদেরকে একটা করে সার্টিফিকেট দেওয়া হচ্ছে, which is really precious for me. তো চলুন এরপর আমরা বাড়ি যাব। তবে তার আগে টিফিনটা নিতে হবে। একটা করে টিফিন এখানে দিচ্ছে, যেটা বেশ একটা মজাদার ব্যাপার blood donate করার পর। চলুন আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। See you soon in next vlog. Tata.